দীপক সুরের লেখা কবিতা যদি মনে পড়ে। অবচেতনে মনে হয় সব কিছুতেই আমার ছিলে তুমি, তোমার সব কিছুই ছিল আমার, তুমি শুধুই ছিল আমার আপনজন। সত্যি তুমি শুধুই ছিলে আমার আপনজন। মনে পড়ে তোমার হারিয়ে যাওয়া পুরনো স্মৃতিগুলো? কিছুই মনে পড়ে না তোমার? কি কিছুই মনে নেই? কিছুই মনে নেই তোমার? যদি কখনো মনে পড়ে, অপেক্ষায় থাকবো শুধু তোমার জন্য। লিখব তখন তোমার হৃদয়ের ভালোবাসার গল্প। সত্যি কথা দিলাম, লিখব তখন শুধু তোমার হৃদয়ের ভালোবাসার গল্প।